কথা বলেন, পারে? কথা বলেন, কিছু নিতে পারে? পারে না। এই পৃথিবীর জমিনে চারজন বাদশা ছিল যারা এই তামাম পৃথিবীটাকে শাসন করেছে। দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল অমুসলিমদের মধ্য থেকে। একজন হচ্ছে জুলকারনাইন। সূরাতুল কাহাফের ভিতর আল্লাহ পাক আলোচনা করেছেন জুলকারনাইনের। আলেকজান্ডার the great বলা হয় ইংরেজিতে, আর বাংলায় আমরা বলি বাদশা সেকেন্দার। তো যাই হোক, আরেকজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। আর অমুসলিমদের মধ্য থেকে যে দুইজন ছিল, একজন ছিল নমরুদ আর একজন বখতে নাসর। এটা বলা উদ্দেশ্য নয়। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে জুলকারনাইন এই তামাম পৃথিবীটাকে শাসন করেছে, অর্ধ পৃথিবী নয়, পুরা পৃথিবীটাকে শাসন করেছেন জুলকারনাইন। ইনি যখন ইন্তেকাল করবেন, তার বিবি, সন্তান সন্ততি, আত্মীয় যারা রয়েছেন সবাইকে ডেকেছে যে আমি কিছু ওসিয়াত করে যাই, তোমরা মন দিয়ে শ্রবণ করো, কিছু কথা বলে যাই। জুলকারনাইন ডেকে বললেন, বিবি, এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি যখন বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর খবর শোনার পরে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষগুলি উপস্থিত হয়ে যাবে। যেহেতু এই তামাম পৃথিবীটাকে আমি শাসন করেছি, দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, আমার জানাজার নামাজ আদায় করার জন্য অনেক মানুষ চলে আসবে। আমাকে যখন কাফন পরিয়ে দেওয়া হবে, এ বিবি, এই দুনিয়ার জমিনে আমাকে কাফন পরাবে একটু ব্যতিক্রম ভাবে। পরিবারের লোকেরা ডাক দিয়ে বললেন, কিভাবে আপনি বলে দেন? বলে, এমন ভাবে আমাকে পরাবা, কাফন যখন পরায় দিবা আমার দুইটা হাত এভাবে করে বাহির করে রাখবা। বিশাল এরিয়া মানুষের ভিতর দিয়ে আমাকে যখন নিয়ে যাওয়া হবে, দুনিয়ার জমিনের মানুষগুলি দেখবে আমার হাত দুইটা বাইরে। এবার লোকজন ডেকে বললেন, পরিবারের লোকেরা ডেকে বললেন, স্বামী আমার, আমরা তো বুঝতে পেরেছি আপনাকে দুনিয়ার জমিনে এমন করে নিয়ে যাওয়া হবে, আমরা জানতে চাই আপনাকে কেন এমন করে নিয়ে যাব, একটু বলেন না, বড্ড জানতে মনে চায়। জুলকারনাইন ডাক দিয়া বললেন, বিবি, এই দুনিয়ার জমিন থেকে আমি যখন বিদায় নিয়ে চলে যাব, আমার লাশটাকে দেখার জন্যে মানুষগুলি উপস্থিত হয়ে যাবে। মানুষগুলি যখন উপস্থিত হয়ে যাবে, এই লোকজনগুলি দেখবে বাদশাহ জুলকারনাইন এই তামাম পৃথিবীটাকে শাসন করেছেন। এ মুসলমান, এই দুনিয়ার জমিনটা শাসন করার পর এই বাদশাহ জুলকারনাইন এই দুনিয়ার জমিন থেকে কিচ্ছু নিয়ে যাইতে পারে নাই। এত বড় একজন বাদশাহ এই দুনিয়ার জমিন থেকে এই বাদশাহ কিছু নিতে পারে নাই। দুনিয়ার জমিন থেকে খালি হাতে দুনিয়ার জমিন থেকে বিদায়। আমিও আপনি দুনিয়ার জমিন থেকে কিচ্ছু নিতে পারবো না, পারবো নাকি?
বাদশা জুলকারনাইন প্রমাণ করে দিয়েছেন এই দুনিয়ার জমিন থেকে আমি কিচ্ছু নিতে পারবো না। বাদশা জুলকারনাইন নয়, এই দুনিয়ার জমিন থেকে কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। পারবে নাকি? আমার প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য অহংকার অহমিকা দুনিয়ার জমিনে করা যাবে নাকি? কথা বলেন, অহংকার করা যাবে না, মারাত্মক গুনাহ। দুনিয়ার জমিন থেকে আমার আপনার বিদায় হয়ে যাব। অহংকার যদি করি দুনিয়ার জমিনে দম্ভ ভরে চলা যাবে না। আল্লাহ পাক বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই দুনিয়ার জমিনে অহংকার বশত চলাফেরা করবে না। অহংকার বশত চলাফেরা করা যাবে না। কেন করা যাবে না? কেন করা যাবে না? অহংকার হলো একমাত্র আল্লাহ পাকের চাদর। এই চাদর নিয়ে বান্দা তুমি টানাটানি করতে পারো না। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। মালিক ডেকে বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি কেন? এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ বান্দা তোমাকে এমনিতেই বানাই নাই, এমনিতেই বানাই নাই। আমি আল্লাহ পাক তোমাকে কেন সৃষ্টি করলাম? এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ বান্দা তোমাকে এমনিতেই সৃষ্টি করি নাই। গাছের জন্য আমি আল্লাহ পাক জান্নাত বানাই নাই, গাছের জন্য আমি আল্লাহ পাক জান্নাত তৈরি করিনি। মাছের জন্য আমি মালিক জান্নাত তৈরি করি নাই, গাছের জন্য না, মাছের জন্য না, সমুদ্রের জন্য নয়। আমি আল্লাহ পাক এদের জন্য জান্নাতকে বানাই নাই। অত বড় সূর্য তোমরা দেখতে পাও, এই দুনিয়ার জমিন থেকে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় যেই সূর্যটা, ওই সূর্যের জন্য আল্লাহ পাক জান্নাতকে বানান নাই। মালিক ডেকে বলেন, গাছ যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাকের জিকির করবে বাঁচবে ততক্ষণ, জিকির করবে যতক্ষণ বাঁচবে ততক্ষণ, জিকির করবে না দুনিয়ার জমিন থেকে বিদায়। মাছ যতক্ষণ পর্যন্ত আমি মালিকের ইবাদত করবে, আমি মালিকের জিকির করবে, ততক্ষণ পর্যন্ত মাছ দুনিয়ার জমিনে বাঁচবে। নদী যদি আমি আল্লাহ পাকের জিকির করা বন্ধ করে দেয়, এই নদী দুনিয়ার জমিন থেকে মরে যায়, নদীর অস্তিত্ব বিলীন হয়ে যায়, নদী আর বাঁচতে পারে না। আল্লাহ পাক ডেকে বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে আমি মানুষকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছি। এই দুনিয়ার জমিনে আমি এত মাখলুকাত সৃষ্টি করেছি, আমি মালিক এই মাখলুকাতের জন্য বলি নাই, সুন্দর করে বানিয়েছি। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ বলেছি আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দর করে। আল্লাহ পাক ডেকে বলছেন, গোলাম, এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবা, তোমাকেও তো বিদায় নিয়ে চলে যেতে হবে। কিন্তু তুমি যদি আমি আল্লাহ পাকের জিকির না করো, আমি আল্লাহ পাক তোমাকে সঙ্গে সঙ্গে গজব দেই না, সঙ্গে সঙ্গে মৃত্যু হয় না। কেন তোমার মৃত্যু হয় না, কেন মৃত্যু হয় না? প্রশ্ন জাগে মনের ভিতরে যে আমরা তো আল্লাহ পাকের কত হুকুম আহকামগুলি মানি না।
প্রিয় মুসলমান ভাইরা, আমরা তো আল্লাহ পাকের জিকির আজগার করি না। মালিক ডেকে বলেন, গোলাম, তোমরা আমি আল্লাহ পাকের জিকির বন্ধ করে দাও, 24টা ঘন্টা জিকির করো না, তারপরও আমি আল্লাহ তোমাকে মৃত্যু দেই না। আমি আল্লাহ পাক কেন তোমাকে মৃত্যু দেই না তুমি কি জানো নাকি? এ পৃথিবীর মুসলমান, আমি মালিক এই কারণে তোমাকে মৃত্যু দেই না, যার কারণ হলো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবা। তোমার জন্য জান্নাত আমি আল্লাহ পাক বানিয়েছি, তোমার জন্য আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি। সুতরাং বান্দা, দুনিয়ার জমিনে ভালো ভালো কাজগুলি করবা, আমি আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবা। বান্দা দুনিয়ার জমিনে ভালো কাজ করবে না, তোমার জন্য আমি আল্লাহ পাক জান্নাতও বানিয়েছি, আমি মালিক বান্দা তোমার জন্য জাহান্নামও বানিয়েছি। এই কারণে দুনিয়ার জমিনে বান্দা তুমি যদিও আমি আল্লাহ পাকের তাসবিহাতগুলি পাঠ করো না, বান্দা নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে যাও, এই কারণে আমি মালিক তোমাকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেই না। আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তোমাকে এমনিতেই বানাই নাই। কোরআনুল কারীমের ভিতরে সূরা মুমিনুন, কোরআনুল কারীমে 23 নম্বর সূরা 115 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা তুমি কি চিন্তা করেছ আমি আল্লাহ পাক তোমাকে এমনিতেই সৃষ্টি করেছি? এ পৃথিবীর মুসলমান, আমি মালিক বান্দা তোমাকে এমনিতেই বানাই নাই। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাকের ইবাদত করবে। আমি আল্লাহ পাকের ইবাদত করার কারণে এই মানুষগুলি সবচাইতে দামি হয়ে যায়। এজন্য প্রিয় মুসলমান, আল্লাহ পাকের ইবাদত থেকে গাফেল হওয়া যাবে না। আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে কি জন্য? আল্লাহ পাকের ইবাদত করার জন্য। এজন্য অহংকার করা যাবে? কথা বলেন, অহংকার করা যাবে না। 2 নম্বর হচ্ছে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাক যেহেতু রমাদানুল মুবারকে কোরআন নাজিল হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা কোরআন নাজিলের মাস। কোরআনের সঙ্গে যত সম্পর্ক আমি আপনি জুড়ে দিতে পারবো, যত সম্পর্ক জুড়ে দিতে পারবো, আল্লাহ পাকের তত নিকটবর্তী হয়ে যাব। ঠিক কিনা বলেন? এই যে কোরআন, এটা একটা কাঠ, আমি এটাতে লাথি লাগলেও তো আমি কি করি না, সালাম করি না, করি না কি করি না। এই যে রেহাল, কোরআনুল কারিমে ছোট্ট একটা রেহাল কাঠ, এটার দাম খুব বেশি না, এটাতে লাথি লাগলে আমরা কি করি? সালাম করি, সম্মান প্রদর্শন করি। ভাই, যেই জিনিস যত দামি হয় তার সঙ্গে সম্পর্ক জুড়ে দিলে বান্দাও তত দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য ভাই কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে। একটা ঘটনা বলি, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি উনার জামানার ঘটনা। উনি একদিন ঘুমায় রয়েছেন, ইমাম গাজালিকে, যেটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি, সময় যেহেতু সংক্ষেপ আমি সংক্ষেপে বলি। ইমাম গাজালি ওনাকে স্বপ্ন দেখানো হয়েছে যে গাজালি, অমুক এলাকায় একজন ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি চলে যাও, তার জানাজার নামাজ পড়ায় দিবা, কাফন দাফন তোমারই করতে হবে, যেহেতু হিন্দু শাসিত এলাকা, ওইখানে তোমাকেই যেতে হবে। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বললেন, স্বপ্নে ইলহাম হয়ে গেল, ইলকা হয়ে গেছে। উনি ডাক দিয়ে বলছেন, মালিক আমি জানতে চাই এমন কি আমল করেছে এই বান্দা যার কারণে এত মর্যাদাবান। স্বপ্নেই বলা হচ্ছে তুমি গেলেই দেখতে পারবে যে কি আমল করেছে, আগে থেকে বলা যাবে না, চলে যাও। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ঘুমটা ভাঙার পরে রওনা করলেন, রওনা করে চলে গেছে। যাওয়ার পরে মানুষদের কাছে জিজ্ঞাসা করলেন, ভাই অমুক এলাকার ভিতরে একজন মানুষ ইন্তেকাল করেছে, তার পরিচয়টুকু জানো নাকি? কেউ তাকে চিনে না, দুনিয়ার জমিনে টাকা পয়সা নাই, সম্পদ তেমন নাই, যার কারণে কেউ তাকে চিনে না। না চেনার পরে একজন মানুষ, একজন যুবককে ডাক দিয়ে বলছেন, যুবক, অমুক এলাকায় আব্দুর রহমান নামক একজন মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার খবর আমি জানতে চাই, আমাকে একটু বলবা নাকি? যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, চাচা আমি তো তারে চিনি। এ চাচা, আমার সঙ্গে আপনি আসুন, আমি আপনাকে নিয়ে যাই। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি যখন তার সঙ্গে চলে গেলাম, যাওয়ার পরে যখন তার বাড়িতে উপস্থিত হয়ে গেলাম, যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা এই ব্যক্তি যার সন্ধান তালাশ করতে করতে আপনি এসেছেন, ইনি হলেন আমার জন্মদাতা পিতা। ইমাম গাজালির কৌতূহল বেড়ে গেল, ডাক দিয়ে বলছেন, যুবক তোমার আব্বা এমন কি আমল করে আমাকে একটু বলে দাও, আমি জানতে চাই। যুবক ডাক দিয়ে বলেন, চাচা আমার আব্বার আমল সম্পর্কে আপনাকে পরে বলবো। আমার আব্বা গত 2 দিন হলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার আব্বার জানাজার অ্যারেঞ্জ করবে এমন কোনো মানুষ এখানে পাওয়া যায় না, এই কারণে আপনাকে বলবো। তবে